আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবারও চলে এসেছি। আপনাদের আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন পেঁয়াজ গাছ লাগাতে, তো আমরা অলরেডি একটা আপনাদের সুবিধার্থে একটা পেঁয়াজ গাছ লাগিয়েছি। তো আমরা দুটো পেঁয়াজ গাছ একটু হওয়াভাবে, শিকড় হওয়াভাবে কয়েকটা পেঁয়াজ গাছ এইখানে লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখানে লাগিয়ে দিচ্ছি পেঁয়াজ গাছ। শুধু মাথাটাই বের হওয়া থাকবে আর ভিতরে শিকড়গুলো নিচের দিকে থাকবে। এই যে এই শিকড়গুলো নিচের দিকে। তো আমরা এখানে দ্বিতীয়টি পুঁতে দিচ্ছি। ধন্যবাদ ভিউয়ার্সরা, আপনারা আমাদের চ্যানেলকে লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব দিবেন। আজকে লাইক চাচ্ছি দুই হাজার, তো হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বিদায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন আগে আমরা এই গাছটি লাগিয়েছিলাম, দেখুন এখন কত বড় হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে এই পেঁয়াজ গাছটি উঠিয়ে দেখাবো। তো চলুন উঠানো যায়, লাইক দিন। তো দেখুন কিভাবে একটু যখন পানি ছিল তখন তো আমরা এটা কেটে ফেলতেছি। তো ভিউয়ার্স, এইখানে এইটাকে নিচ থেকে কাটতে থাকি। তো এইটাকে এই গাছ থেকে কাটি।
তো ভিউয়ার্স, এই যে আমাদের পেঁয়াজ গাছটি হয়েছে। আমি এইটা রাখি, আরেকটাও তুলছি। ভিউয়ার্স দেখুন, অনেকখানি শিকড় হয়েছে, তাই তুলতে একটু সময় লাগতেছে শিকড় কাটতে। তো এটা কাটা যাক, দেখা যাক এটাই কি হয়। এইটা আমার আগে লাগানো একটি পুরনো গাছ, আমরা দেখেছিলাম। দেখুন, এইটাই পেঁয়াজের কলি হয়েছিল, কিন্তু নিচে কিছু নাই। দেখুন আমাদের পেঁয়াজ গাছটি কত সুন্দর হয়েছে। এইগুলো এখন রান্না করে খাওয়ার মতো। তো ভিউয়ার্স, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।